আয় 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 আয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কবুতর কিন্তু সরিষা খাচ্ছে, বুঝতে পারছেন। কবুতর কিন্তু সবার কিন্তু প্রিয় একটা প্রাণী, সবাই কিন্তু এটা শখ করে পোষে, ম্যাক্সিমাম মানুষই কিন্তু। কিন্তু সেই কবুতরের পেছনে যদি শিয়াল কিংবা আপনার খাটা যদি হাতছানি যায় তাহলে কেমন লাগে বলেন। দেখেন আমার এখানে এই যে টপটা দেখতে পাচ্ছেন, এখানে আমার এই টপটা কিন্তু একদম মাঠের সাইডে, দেখেন একদম মাঠের সাইডে আমি বাড়িটা করছি কোনো রকম করে, নতুন করছি। আর এই রান্নাঘরের যে জায়গাটা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রান্নাঘরের জায়গা, এটা রান্নাঘরে ভিট করছি। আপাতত রান্না এখানে করা হয়, যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্না করা হয়। তো আমি এখনো পর্যন্ত আমার এই যে উঠানটা বা আমার চারপাশটা কিন্তু কমপ্লিট করতে পারিনি। এই দেখেন এখানে কিন্তু একটা কোটা আছে, এখানে কিছু মুরগিও পালি। তো যে ঘটনাটি ঘটছে যে দেখেন আমার এখানে যে ওই যে সাইড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওই যে পাট বাগান দেখেন, বড় বড় পাট বাগান, এই পাশে কিন্তু বাগান টাগান আছে বিশাল। যার কারণে আমার টপ দেখেন এখানে খাঁচা কিছু আছে। আর ঠিক এই দেখেন এই জঙ্গলের সাইডে এখান দিয়ে কিন্তু আমার এই টপটা দেখেন, এইখানে কিন্তু আহ খাটাস কি শিয়াল জানি না হাতছানি দিয়েছে, যার কারণে কিন্তু আমার দুইটা কবুতর চলে গিয়েছে। পাশাপাশি আজকে আবার দেখেন এইখানে একটা হোমার কবুতর থাকে, এই যে এই খাঁচা আমার হোমার কবুতর এক জোড়া থাকে। একটা মাদি কবুতর কিনে আনছিলাম এই যে এর এর সাথে জোর দেবো বলে, কিন্তু আজকে সকালে গতকাল সকালে কিন্তু চলে গিয়েছে। মানে এখানে খেতে দিয়েছি, এখান থেকে খেতে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে একটা উড়াল দিল আর একদম ওই সাইড দিয়ে ও গাছের উপর দিয়ে কিন্তু চলে গেছে। আমি বুঝতে পারছিলাম যে কবুতরটা চলে যাবে, কিন্তু মনে করেছিলাম যে এক থেকে দেড় মাস আমি আনছি হয়তো বা থাকবে, কিন্তু তারপরেও কিন্তু থাকলো না। আমার কবুতরটা দেখেন আমি কিন্তু সরিষা খেতে দিচ্ছি, সরিষা কিছু রাখছিলাম, এটা কিন্তু সরিষার পাগল। তো বুঝতে পারছেন দেখেন এখান থেকে আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আপনার এখানেই কিন্তু শিয়াল কি করছে বা ওই যে খাটা কি করছে, এখান থেকে উঠে আপনার এই যে একটা পাটা থেকে দেখেন, এই পাটা এই পাটায় কিন্তু উঠছে, এই পাটায় উঠে ও কি উঠছে এখানে হাত দিয়েছে, দেখেন এইখানে হাতে দিয়েছে। এখানে আমার টপ দেওয়া ছিল, কিন্তু টপের এমন একটা সিস্টেম ছিল এখানে আমার লাগানো ছিল না, যার কারণে হাত দিয়ে হাতা দিয়েছে আর ওটা ফাঁক হয়ে গিয়েছে। যাওয়ার কারণে দেখেন এখান থেকে আমার এখানে দুটো বাচ্চা কিন্তু আছে। দেখেন আপনার বাচ্চা আমার এক থেকে দুই দিন কি তিন দিন উঠছে, সেই সময় কিন্তু আমার এই যে এর যে জোড়া মাদি কবুতরটা কিন্তু নিয়ে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন কবুতরের বাচ্চা ওর বাপ একাই খেতে দিচ্ছে, তারপরে দেখেন কেমন বড়, দেখেন একদম কিন্তু আলহামদুলিল্লাহ বাপ একা খেতে দিচ্ছে, তারপরে কিন্তু বাচ্চা দুইটা আমার অনেক বড় হয়েছে অল্প সময় দেখেন। তো হওয়ার কারণ হচ্ছে যখন আমি দেখলাম যে আমার মাদি কবুতরটা নিয়ে গিয়েছে শিয়াল, ওখান থেকে একটা নিয়ে গিয়েছে, তারপর আমি কি করি এখানে টপে এই যে এখানে আমি কিছু খাবার দেই, অটোমেটিক রাখি, যেহেতু ওর বাপ একাই খেতে দেবে এই জন্য খাদ্য আর অতটা কষ্ট করে নিয়ে আসতে না হয়। তো আলহামদুলিল্লাহ এর জন্য বাচ্চাটা খুবই মোটা হয়েছে। আর এইখানে একটা জোর ছিল, এইখানে আমার কবুতরের ডিম ছিল, ডিম থাকা অবস্থায় কিন্তু নিয়ে চলে গেছে। আহ এই যে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে চলে গেছে একটা জোড়। আর তার সে জোড়টা এখন কোথায় জানি না, ওখান থেকে কিন্তু একটা নিয়ে চলে গেছে। দুইটা কবুতর নিয়ে যখন চলে যায় তখন কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়। পাশাপাশি দেখেন ওই যে হোমার কবুতরটা তো ডাকতেছে, দেখেন এর ভেতরে এর ভেতরে কিন্তু একটা কবুতর ডাকতেছে। এর যে জোরটা নিয়ে আমার আসছিলাম ছয়শো টাকা দিয়ে একটা হোমার কবুতর নিয়ে আসছিলাম, সে কবুতরটা কিন্তু চলে গিয়েছে। মানে আমার ক্ষতির উপরে আরো একটা ক্ষতি, খুবই খারাপ লাগছে। তবে আলহামদুলিল্লাহ এখানে এখানে একটা এই যে মাসি কবুতর কালার কবুতর দেখছেন, এই কবুতরটা কিন্তু ওর সাথে জোর নিচ্ছে। দেখেন ওর পাশে কিন্তু যাবে একটু পরে ওর পাশে। তো দেখেন আলহামদুলিল্লাহ এইখানে আমার কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন যে দেখেন এখানে কিন্তু দুইটা আপনি দেখেন ডিম নিয়ে আসে, দুইটা কিন্তু ডিম নিয়ে আসে। আর এখানে দুটো বাচ্চা আছে, এদের বাচ্চা দেখেন আমার কবুতর কিন্তু খুবই ঘন ঘন ডিম বাচ্চা দেয়। আর এইখানে দেখেন আর এক জোড়া কিন্তু বাচ্চা দিয়েছে, তাহলে বুঝতে পারছেন অটোমেটিকলি অলরেডি তিন জোড়া বাচ্চা আছে। আর এখান থেকে এক জোড়া ফুটবে। আর ওই যে দেখেন হোমার কবুতর এখানে একটা এক জোড়া আছে, এখানে কিন্তু এক জোড়া আছে। এই যে এই যে দেখেন এ কিন্তু বাচ্চা খেতে দিচ্ছে, এখানেও কিন্তু বাচ্চা উঠছে। আমার একটা ডিম ছিল, একটা বাচ্চা উঠছে আলহামদুলিল্লাহ। আর এই যে কবুতরটা ডাকছে আলহামদুলিল্লাহ, এরা আমার খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে, সরি ডিম দেবে। আর ডিম পাড়ার অপেক্ষায় কার্যক্রম শুরু করছে। এই যে দেখেন আমার যে হোমার কবুতরটা চলে গিয়েছে, পরপরই কিন্তু এর সাথে জোর নিয়েছে। এই যে মাসি কালারের একটা মাদি কবুতর, এটা কিন্তু জোর নিয়েছে। কিন্তু ওই কবুতরটা আমি হোমার কবুতরটা রাখছিলাম আপনার আহ কি বলে এক থেকে দেড় মাস, তারপরও কিন্তু জোর নিয়েছে, কিন্তু যেই ছেড়ে দিয়েছে সেই চলে গিয়েছে। সুতরাং আপনারা এই ভুল করবেন না। যেটা করবেন আপনারা সবসময় কি করবেন যে যতদিন না ডিম বাচ্চা করবে ততদিন ছাড়বেন না, পাক বেঁধে রাখবেন। আমি যেই পাক ছেড়ে দিয়েছি সেই কিন্তু চলে গিয়েছে। তো বুঝতে পারছেন মূল কারণটা আমার ছিল যে মেন সমস্যা ছিল এটাই যে এইখানে আমার দেখেন এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, দেখেন আমি একটু কাছে যাই, আমি আর একটু দূরে গেলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন একদম পুরা কিন্তু বন জঙ্গল, এই সাইডে ওটা কিন্তু বন জঙ্গল। তো শিয়াল বা যখন আপনার খাটাস আসে তখন কিন্তু তারা অনেক সুবিধা পায়। দেখেন আমার চারপাশে কিন্তু কোনো ঘর বাড়ি নাই, অনেক দূরে, যার